আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাসুমা, স্বাগতম আমার রান্নাঘরে। আজকে আমি বানিয়েছি খুবই মজাদার অরেঞ্জ বিস্কুট দিয়ে তৈরি এই কেক। একবার বানিয়ে দেখবেন, খেতে জাস্ট ওয়াও লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি চার প্যাকেটের মতো অরেঞ্জ বিস্কুট নিয়ে নিয়েছি। তারপর ভালো করে বিস্কুট থেকে ক্রিমটা আমি আলাদা করে নেব। তারপর হাতের সাহায্যে ভালো করে সবগুলো ভেঙে নিয়ে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে নিয়েছি। এক বাটির মতো চিনি ব্লেন্ডারে দিয়ে নেব। পুরোটা ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখছেন কি সুন্দর হয়ে গুঁড়ো হয়ে এসছে। তারপর একটু করে দুধ দিব আর পুরোটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখছেন খুব সুন্দর হয়ে ব্লেন্ড হয়ে আসলে এক প্যাকেটের মতো আমি ইনো ব্যবহার করেছি। ইনোটা ঢেলে নিয়েছি, তে আবার সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখছেন পুরোটা খুব সুন্দর হয়ে ব্লেন্ড হয়ে আসলে একটা পাত্রে একটু তেল ব্রাশ করে একটা বেকিং পেপার দিয়ে নিয়েছি। তারপর সেই কেকের মিশ্রণটা ঢেলে নেব সুন্দর করে। তারপর কিছু ডেকোরেশনের জন্য আমি কিশমিশ ব্যবহার করেছি। তারপর একটা কড়াইয়ে হাফ মতো জল দিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে সে কেকটা দিয়ে নিব। তিরিশ থেকে চল্লিশ মিনিট কুক করলেই রেডি আমাদের অরেঞ্জ দিয়ে তৈরি এই কেক। একবার বানিয়ে দেখবেন, খেতে জাস্ট দুর্দান্ত হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।